আসসালামু আলাইকুম, Selim Electric And Electronics মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা কাজের ভিডিও নিয়ে। গত ভিডিওতে আমি এই অ্যানালগ মাল্টিমিটারের কিছু কাজ এবং কোন সিলেক্টর নবের কি কাজ করতে হয় সে সম্পর্কে কিছুটা আইডিয়া দিয়েছিলাম এবং ডিসি ভোল্ট পরিমাপ করা দেখাইছি। তো আজকের ভিডিওতে আমি এই অ্যানালগ মাল্টিমিটারের বাদবাকি যে কাজগুলো আছে, কেমন করে রেজিস্ট্যান্স, কেমন করে ক্যাপাসিটার এবং এসি ভোল্ট পরিমাপ করতে হবে সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব এবং কাজ করে দেখাবো। তো কাজটা শুরু করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো শুরুতেই আমি বলি, যেহেতু আমার এই মিটারটা অনেক পুরাতন, গ্লাসটা ঘোলা হয়ে গিয়েছিল, তো যে কারণে আমি থিনার দিয়ে পরিষ্কার করার চেষ্টা করছিলাম, যার দরুনে গ্লাসটা এরকম নষ্ট হয়ে গেছে। তো এখন আমি গ্লাসটা তুলে ফেলে দিয়েছি, তাছাড়া এটা দেখার মতো কোনো উপায় নাই। তো আপনারাও এ বিষয় থেকে ভবিষ্যতে সাবধান থাকবেন যে এটাতে অবশ্যই পেট্রোল বা থিনার দিয়ে এ জাতীয় গ্লাস কখনো পরিষ্কার করবেন না, তাতে পরিষ্কারের চাইতে জিনিসটা নষ্ট হয়ে যাবে। তো যেহেতু আমি বলছিলাম যে ডিসি ভোল্ট পরিমাপ করে আমি দেখাইছি, তো আজকে আমি সেমভাবেই এসি ভোল্টটাও পরিমাপ করতে হয়, যেমন করে আমি ডিসি ভোল্টটা পরিমাপ করে দেখাইছি সেভাবে ঠিক এসি ভোল্টটাও পরিমাপ করতে হবে। তো গত ভিডিওতে আমি বলেছিলাম যে আমরা যে ভোল্টেজটা পরিমাপ করব তার চাইতে আমরা সিলেক্টেড নবটা ঠিক তার চেয়ে বেশি সিলেক্ট করে রাখব। যেমন ডিসি ভোল্টে আমি বলেছিলাম যে যখন আমরা 12 ভোল্টের ব্যাটারি চেক করব, তো এখানে 10-এর পরে আছে 50, তাহলে সিলেক্টর নবটা আমরা এভাবে 50-এ রাখব। ঠিক অনুরূপভাবে এসি ভোল্টেজটাও এখানে দেখেন এসিভি লেখা আছে, তো এটা দ্বারা এসি ভোল্ট পরিমাপ করা হয়। তো এখান থেকে 10, এখানে 10 থেকে 1000 পর্যন্ত এসি ভোল্টেজ পরিমাপ করা হয়। তো আমরা বাসা বাড়ির স্ট্যান্ডার্ড ভোল্টেজ ধরে থাকি 200 থেকে 250 পর্যন্ত। তো আমরা সেক্ষেত্রে সিলেক্টর নবটা 250-এ সিলেক্ট করে রাখব এবং দুটা প্রুফ প্লাস এবং মাইনাস প্রুফ এখানে ধরলেই হলো। আমরা দুটা প্রুফ কারেন্টের প্লাগে দিব, নিউট্রাল এবং ফেজে দুটা প্রুফ আমরা এভাবে দিব, দিয়ে দেখব। তো তার আগে বলে নিই, যেহেতু আমি ডিসি ভোল্টের ক্ষেত্রে আমি বলে দিয়েছি, যদি ভিডিওটা মিস করেন তাহলে অবশ্যই ভিডিওটা আপনারা দেখতে পারেন, ওখানে অনেক কিছু দেখতে পারবেন, শিখতে পারবেন। তো এখানে দেখেন আমরা এই যে 250-এ যেহেতু সিলেক্ট করছি, তাহলে আমাদের পুরো ঘরটা এখানে 250, এই ঘরটা আমরা ফলো করব। 250-এর এই ঘরটা আমরা ফলো করব। এখানে ভোল্টেজ আসলে 200, এখানে আসলে 150, এখানে 100, এখানে 50, এখানে 0। তো এখান থেকে এ পর্যন্ত ফুল যদি আসে তাহলে আমরা এটা 250, এই স্কেলটা পুরোটাই আমরা এখন পুরো 250 ধরবো। তো আমি আগে কানেকশনটা দিই। তো দেখতে পাচ্ছেন এখন এখানে আমাদের এই কাঁটাটা ঠিক 47-এ আছে, মানে আমি একটু লাইনটা বন্ধ করে দিয়ে, যেহেতু এটা আমি উপরে প্লাস্টিকটা খুলে ফেলে দিয়েছি, যে কারণে আমি একটু লাইনটা ক্লোজ করে দিয়ে আমি দেখাই। আপনারা একটু কাঁটাটা দেখে রাখেন যে কোথায় আছে। ঠিক কাঁটাটা আমাদের এখানে ছিল, তাহলে পুরো ঘরটা যদি আসতো, এখানে যদি আসতো তাহলে আমাদের হতো 250 ভোল্ট। সেই জায়গায় এখন আমাদের এখানে 3 ভোল্ট কম আছে, তাহলে এখানে আছে 247 ভোল্ট। তাহলে আমরা ভোল্ট পেলাম 247 এসি ভোল্ট পেলাম। তো এখন সাধারণত এখানে 200 1000-এর কোনো কাজ থাকে না, 250 দিয়েই সাধারণত এসি ভোল্টেজটা পরিমাপ করা হয়, কারণ স্ট্যান্ডার্ড ভোল্ট 200 থেকে 250 পর্যন্তই বাসা বাড়িতে থাকে। তো এখন এখানে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা পয়েন্ট আছে, এখানে বাজার আছে। তো বাজারটা দিয়ে আমরা সাধারণত ছোট ছোট যে তার বা অন্যান্য জিনিস চেক করতে পারি, কম বাধাপ্রাপ্ত যেগুলো জিনিস আছে ঠিক সেগুলো জিনিস আমরা পরিমাপ করতে পারি। তো জাস্ট ধরেন আমি একটা তার ভালো না খারাপ সেটা পরীক্ষা করব। তো সেক্ষেত্রে এরকম তারের দুই পাশে প্রুভের দুটো প্রান্ত ধরতে হবে। তো ধরেন এখানে আমি এই এক টুকরো তার নিয়েছি, একটা প্রুভ আমি এখানে লেগে রেখেছি এবং আরেকটা প্রুফ এখানে ধরবো। ধরার পরে এই যে দেখেন একটা বাজারের শব্দ আসছে, তাতে আমি বুঝতে পারছি যে আমার এই তারটা ভালো আছে। তো এটা দিয়ে আমরা এই চেকটা করতে পারবো। এরপরে এখানে এইটুকু ফাংশন দ্বারা 1x1 থেকে x10K পর্যন্ত আমরা এগুলো রেজিস্ট্যান্স এবং ক্যাপাসিটার ও ডায়াড পরিমাপ করতে পারি। রেজিস্ট্যান্সের ক্ষেত্রে আমি গতকালকে বলেছি যে আমরা যদি x1-এ সিলেক্ট করে রাখি, এখানে কাঁটাটা যে ঘরে আসবে সেই ঘরের সঙ্গে এখানে 1 যদি সিলেক্ট করে রাখি, x1-এ সিলেক্ট করে রাখলে যদি এখানে 5 আছে তাহলে 5-এর সঙ্গে এটা গুণ করতে হবে, যদি 10 আসে তাহলে 10-এর সঙ্গে গুণ করতে হবে। আবার যদি টেনে রাখি সেম এখানে যে ঘরে আসবে সেটার সঙ্গে 10-এ গুণ করতে হবে। আবার যদি 100, আচ্ছা কথা বাদ দিয়ে আমি একটা রেজিস্ট্যান্স নিয়ে জাস্ট পরীক্ষা করে দেখাই। তো রেজিস্ট্যান্সটা চেক করার আগে আমরা সর্বপ্রথম এখানে আগে 0 সেট করে নিব। এই যে দেখেন এখানে এই জিরোটা আমাদের অ্যাডজাস্ট করে নিতে হবে, তাছাড়া আমরা অ্যাকুরেট রেজিস্ট্যান্সের অ্যাকুরেট ভ্যালু পাবো না, তো এটা আমাদের 0 অ্যাডজাস্ট করে নিতে হবে। তো আমি এখানে জিরোটা অ্যাডজাস্ট করে নিলাম। এখন একটা রেজিস্ট্যান্স ধরবো, আর মিটারের সিলেক্টর নবটা আমি x1-এ রাখছি। তো এখন জাস্ট এদিক করে একটু ধরি, এখানে দেখেন মিটারের কাঁটাটা আমার 100-তে আসছে, এই যে জাস্ট এই জায়গায় আসছে। তাহলে সেক্ষেত্রে এখানে যেটা বলছি যে এখানে যেখানে আসবে সেটা দিয়ে আমি সিলেক্টর নবটা যেখানে রাখবো সেটা দিয়ে এটাতে গুণ করতে হবে, তাহলে 100কে 100। তাহলে সেক্ষেত্রে আমার রেজিস্ট্যান্সের ভ্যালুটা বাড়ালো 100 ওহমস। এই একই রেজিস্ট্যান্স এখন আমি X10-এ রেখে দেখব যে ভ্যালুটা কত রাখে আসে। তো তার আগে অবশ্যই এটা জিরো সিলেক্ট করে নিতে হবে। দেখেন যতবার আমি এই কাঁটাটা ঘোরাবো ঠিক ততবার এটা জিরো সিলেক্ট করে নিতে হবে, কারণ জিরো সিলেক্ট না করা পর্যন্ত রেজিস্ট্যান্সের মানটা ঠিকমতো আসবে না। তো জিরো সিলেক্ট করা হয়ে গেছে। এখন দেখেন এটা রেজিস্ট্যান্সটা যখন ধরবো তখন এক মাথা আমরা হাত দিয়ে এভাবে ধরতে পারি, আরেক মাথাতে অবশ্যই এভাবে ধরতে হবে। তবে দেখেন এখানে আসছে আমাদের 10 পর্যন্ত আসেনি, একটু রেজিস্ট্যান্সের মানটা একটু হয়তো আবার, হ্যাঁ এবার দেখেন 10-এ আসছে। তাহলে এখানে 10 আর এই 10 দিয়ে 10-এ গুণ করলে পারে হয় 10 দশে 100। তাহলে রেজিস্ট্যান্সের ভ্যালুটা হলো আমাদের 100 ওহমস। ঠিক এখন রেজিস্ট্যান্সের বেলায় যে নিয়ম, ডায়োড বা ক্যাপাসিটারের সময় কিন্তু একই নিয়ম ফলো করা যাবে না। ডায়োড বা ক্যাপাসিটারের ক্ষেত্রে এরকম কোনো নিয়ম নাই। তো এখন আমরা একটা ডায়োড নিব এবং ক্যাপাসিটার চেক করব। তো এখানে দেখেন একটা ডায়োড নিয়েছি। তো ডায়োডের দুটো প্রান্ত থাকে, একটা অ্যানোড একটা ক্যাথোড, একটা প্লাস এবং একটা মাইনাস। ডায়োডের এই অংশটা প্লাস এবং এই অংশটা মাইনাস। তো আমরা প্রুভের প্লাস এবং মাইনাস ঠিক এভাবে ধরে দেখব যে ডায়োডটা আমাদের ভালো আছে কিনা। তো দেখেন এখানে একটু বাধাপ্রাপ্ত হয়েছে, সেক্ষেত্রে আমরা একটা দেখে বুঝতে পারছি যে ডায়োডটা ভালো আছে এবং এই ডায়োডটা সেম এ পর্যায়ে থেকে এখন ঘুরে এ পর্যায়ে নিব। নিয়ে দেখেন কোনো বাধা পাচ্ছে, এখানে দেখেন বাধা পাচ্ছে, তাহলে আমাদের ডায়োডটা ভালো আছে। ঠিক অনুরূপভাবে ক্যাপাসিটার নিব। ক্যাপাসিটারটা ভালো না খারাপ সেক্ষেত্রে সেটা চেক করার জন্য এটা এই কাঁটাটা বাম দিক থেকে ডান দিক যাবে এবং ডান দিক থেকে আস্তে আস্তে আবার বাম দিকে আসবে। যদি এই প্রক্রিয়া যদি চলে তাহলে বুঝতে হবে আমার ক্যাপাসিটারটা ভালো আছে। কিন্তু ক্যাপাসিটার পরিমাপ করার আগে অবশ্যই ক্যাপাসিটারটার ডিসচার্জ করে নিতে হবে। তো ডিসচার্জ করার নিয়ম জানেন যে ক্যাপাসিটার নেগেটিভ এবং পজিটিভ দুটা এভাবে শর্ট করে নিতে হবে। নেওয়ার পরে আমরা ক্যাপাসিটারের দুই প্রান্তে এরকম প্রুফ ধরব। তো দেখেন এই ক্যাপাসিটারটা 1000 UF 16 volt. ক্যাপাসিটারটা যে পর্যন্ত যাওয়ার কথা সে পর্যন্ত কিন্তু যায়নি, এতে বোঝা যাচ্ছে যে ক্যাপাসিটারটা খারাপ আছে। তো এখানে আরেকটা ক্যাপাসিটার নেব আমি, এটা 6800 মাইক্রোফাইট 25 ভোল্ট। তো এই ক্যাপাসিটারটাও ঠিক অনুরূপভাবে এরকম করে ডিসচার্জ করে নিব। নেওয়ার পরে দেখেন এটা দেখেন এই যে আস্তে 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 মাথা পর্যন্ত 0 পর্যন্ত গেছিলো, তারপর দেখেন আস্তে আস্তে এটা ভোল্টেজ কাটাটা বাম দিকে আসছে। এতে বোঝা যাচ্ছে যে আমার ক্যাপাসিটারটা ভালো আছে। তো এভাবে আপনারা এটা দ্বারা ক্যাপাসিটার ভালো না খারাপ বুঝতে পারবেন। আর যেহেতু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আরও বেশ কিছু কাজ আছে, আমি চাচ্ছি যে আমি আজকের এক ভিডিওতে, মানে এর আগে একটা ভিডিও দিছি, আজকের ভিডিওতেই আমি এটা শেষ করে দিব। তো এখানে দেখেন এলইডিটা ভালো না খারাপ সেটাও আপনারা এটা চেক করতে পারবেন। তো এখানে দেখেন এই যে এই কর্নারে একটা এলইডি বাল্ব দেখেন জ্বলছে, দেখতে পাচ্ছেন। এই এলইডিটা আমরা যখন মিটারের কাঁটাটা যখন সিলেক্টর নবটা যখন 100x এ রাখবো ঠিক তখন এটা জ্বলবে। আর এখানে দেখেন আমি এই যে একটা এলইডি নিয়েছি, এই এলইডিটা ভালো না খারাপ এটা আমি এখন পরীক্ষা করব। তো এলইডির প্লাস এবং মাইনাস প্রুফটা এভাবে ধরছি, দেখেন এলইডিটা হালকা পরিমাণে জ্বলছে, যদিও এখানে দেখা যাচ্ছে না, এতে বোঝা যাচ্ছে যে এলইডিটা আমার ভালো আছে। এখানে আমি আরেকটা ছোট এলইডি নিই, এটা দেখেন এলইডিটা জ্বলছে, ইভেন ওটাও জ্বলছে। আমি একটু আলোটা বন্ধ করে দেখাই, তাহলে একটু বুঝতে সুবিধা হবে। দেখেন এই এলইডিটাও জ্বলছে, ওই এলইডিটাও হালকা জ্বলছে। এতে বোঝা যাচ্ছে যে আমার এলইডিটা ভালো আছে। যেহেতু জ্বলেই উঠছে তাহলে তার বোঝার তো কোনো উপায় থাকলো না যে এটা ভালো না খারাপ। তো আচ্ছা, তারপরে এটাতে আমি গতকালকেও আমি বলছি যে এটা সামান্য পরিমাণ ডিসি অ্যাম্পিয়ার চেক করা যায়, তবে মিটার দ্বারা ডিসি অ্যাম্পিয়ারটা চেক না করাই ভালো। ডিসি অ্যাম্পিয়ারটা চেক করলে মিটারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আর কথা বাড়াই না, ভিডিওটাও আর বড় করি না। আশা করি আপনারা বুঝতে পারছেন এনালগ মাল্টিমিটারের ব্যবহার কেমন করে করতে হবে এবং সিলেক্টর নবটা কোথায় সিলেক্ট করতে হবে এবং কি পরিমাপ করার জন্য সিলেক্টর নব কোথায় কাজ করতে হবে সেটা আপনারা ভিডিওটা যদি ফুল যদি দেখে যদি থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তবে আরও কিছু কাজ ছিল আমি দেখাতে চাইছিলাম, যেটা দিয়ে ট্রানজিস্টার বা মসফেট কেমন করে মাপা যায়, এটাও ঠিক আমি একটু সামান্য একটু দেখাই যে এটা জাস্ট কাটাটা 1K X1K select করে রাখবো। রাখার পরে আমরা দেখব যে এখানে আমি একটা মসফেট নিয়েছি। এখন মসফেটটা ভালো না খারাপ ঠিক সেটা এখন পরিমাপ করব। তো এটার জন্য দেখেন এই প্রুভের দেখতে পাচ্ছেন, তারপরে নাই, এখন প্রুফটা ডান পাশে ধরবো। হ্যাঁ, মসফেটটা আমার খারাপ। এটা যদি সুইচিং যদি হতো তাহলে বুঝতাম যে মসফেটটা ভালো আছে। দেখেন এটাতে কোনো সুইচিং হচ্ছে না। যদি সুইচিং যদি হতো তাহলে বুঝতে পারতাম মসফেটটা ভালো আছে। তো এভাবে বুঝতে পারবেন যে ট্রানজিস্টার, মসফেট এগুলো আপনারা মাপতে পারবেন কেমন করে। জাস্ট এটা X1K select করে রাখে আপনারা এটা ট্রানজিস্টার, মসফেট এগুলো চেক করতে পারবেন। তো আর কথা বাড়াই না, আজকের ভিডিওটা এ পর্যন্তই। কাজটা যদি ভালো যদি লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন, সেটা ফেসবুকে হোক অথবা জিমেইলে হোক, বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।